আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম, যে বিষয়টি হলো যে আমাদেরকে বলা হয়েছে যে তোমাদের ছেলে সন্তানকে এলমে দ্বীন শিক্ষা দাও, আর এটা ফরজ করা হয়েছে। আর আমরা যদি এলমে দ্বীন ছেলে মেয়েদিগকে শিক্ষা দিই, তাহলে আমাদের কি ফায়দা হবে, আমাদের কি লাভ হবে? অর্থাৎ কোরআন শরীফ তেলাওয়াতকারীর পিতা মাতার জন্য কি সম্মান রয়েছে, কি ইজ্জত রয়েছে। তো বলা হয়েছে, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ঘোষণা করেছেন, হাদিস পাকের মধ্যে বলিতেছেন যে কিয়ামতের দিন কারীর পিতামাতাকে নূরের তাজ পরানো হইবে, তাদেরকে ইজ্জত দেওয়া হইবে, সম্মান দেওয়া হইবে। আর এমন তাদেরকে নূরের তাজ পরায় দেওয়া হইবে, কিয়ামতের দিন সমস্ত মানুষ বলতে থাকবে, এরা কারা? এদেরকে এত মর্যাদা দেওয়া হয়েছে কেন? এরা কোন আমলের কারণে এত মর্যাদার অধিকারী হয়েছে? তখন সমস্ত মানুষগুলি বলা আলোচনা করা শুরু করবে। ফেরেশতার মারফতে সবাইকে জানাই দেওয়া হবে যে এরা হলো কারীর মা বাবা, কারীর পিতামাতা, হাফিজ সাহেবের পিতামাতা, আলেমদের পিতামাতা, এই জন্যে তাদেরকে এত মর্যাদা দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তো আপনাকে ইজ্জত দিবে, দুনিয়াতে আপনার রিজিকের অভাব দূর করে দিবে, দুনিয়াতে সমস্ত কামিয়াবি আপনার হাসিল হয়ে যাবে, দুনিয়ার সমস্ত সমস্যাগুলি দূর করিয়া দেওয়া হইবে। শুধু তাই নয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা এমন বাড়িয়ে দিবে, সমস্ত মানুষগুলি আকাঙ্ক্ষা করবে। তারা বলবে যে হায় হায়, আমরা কি ভুল করেছি, আমরা যদি নিজের ছেলে সন্তানগুলি এলেম শিক্ষা দিতাম গো, আজকে আমাদেরও মর্যাদা, আমাদেরও সম্মান, আমাদেরও ইজ্জত তোমাদের মতোই হইতো। তখন ফেরেশতা বলবে, এদের ছেলে মেয়েকে হাফিজ বানানো হয়েছে, এলেম শিক্ষা দেওয়া হয়েছে, যার জন্যে তাদের পিতামাতাকে মর্যাদা বাড়াই দেওয়া হয়েছে। হযরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে ও উহার উপর আমল করে, তাহার পিতামাতাকে কিয়ামতের দিন একটি নূরের টুপি পরানো হইবে গো। যে টুপির কথা বলা হয়েছে, এই দুনিয়ার সূর্যের চেয়ে অনেক অধিকতর হইবে। আরো বলা হয়েছে যে এই চন্দ্র সূর্য যদি তোমাদের ঘরের মধ্যে উদিত হইত, তাহলে তোমাদের কেমন ভালো লাগতো, কেমন প্রহর হইতো, কেমন তোমরা খুশি হইয়া যাইতা গো। আর তোমাদের কি ধারণা আছে, যে ব্যক্তি স্বয়ং কোরআন শরীফ তেলাওয়াত করে, যে ব্যক্তি কোরআন শরীফ বুকের মধ্যে ধারণ করে গো, তার মর্যাদা কেমন হইতে পারে? বন্ধুরাই আমার, তোমরা কি ধারণা করছো? বলা হয়েছে, কোরআন পাক পড়া ও উহার উপর আমল করার বরকতে যে কারীর পিতামাতাকে এমন তাজ পরানো হইবে, যাহার আলো সূর্যের চেয়েও বহু গুণে উজ্জ্বল হইবে। যদি কেউ সূর্য, এই সূর্য তোমাদের ঘরের মধ্যে উদিত হয়, অর্থাৎ কোটি কোটি মাইল দূরে থাকিয়াও তো অধিক আলো দান করিতেছে, যদি এই সূর্য তোমাদের ঘরের মধ্যে আসিয়া পড়ে, তাহলে তোমাদের তো আনন্দের বিষয় হয়ে যাইবে, আনন্দের কারণ হয়ে যাইবে। অথবা কোরআন শরীফ পড়নেওয়ালার পিতামাতাকে যে উজ্জ্বল করিয়া জ্যোতিময় তাজ পরানো হইবে, উহার জ্যোতি সেই ঘরে উদিত সূর্যের চেয়ে অধিকতর হইবে। বন্ধুরাই আমার, হাদিস শরীফে আরো আছে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে ও তদনুযায়ী আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকেও নূরের তৈরি একটি তাজ পরিয়ে দেওয়া হইবে এবং তাহার পিতামাতাকে নূরের দুই জোড়া পরাইয়া দেওয়া হইবে। তারা আরজ করিবে, ইয়া আল্লাহ, এই জোড়া সমূহ কিসের বদলে আমাদেরকে দেওয়া হয়েছে? এরশাদ হইবে, তখন এরশাদ হইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমাদের ছেলে মেয়ে কোরআন পড়ার বিনিময়ে তোমাদেরকে এই সম্মানিত করা হয়েছে, ইজ্জত তোমাদেরকে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, যদি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে যদি আমাদেরকে সম্বোধন করে, আমাদের কতই না ভালো লাগবে, আমাদের কতই না আনন্দের বিষয় হয়ে যাবে গো। যে ছেলে মেয়েগুলা দুনিয়াতে আমরা এত কষ্ট করে, এত পরিশ্রম করে তাদেরকে কি করতেছি, ভরণ পোষণ করিতেছি, তাদেরকে এই সমস্ত চাহিদাকে মিটিয়ে দেওয়া হইতেছে। এই ছেলে মেয়েগুলা যদি এলেম শিক্ষা না দিয়ে যদি আমি গুনাহগার বানাইয়া দেই, কিয়ামতের দিন যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে গো, তখন তারা বলবে, যাদের কাছে আমাদেরকে দেওয়া হয়েছিল, আমাকে আমানত স্বরূপ দেওয়া হয়েছিল, নিষ্পাপ মাসুম বানিয়ে দেওয়া হয়েছিল, কারা আমাকে এত গুনাহগার বানিয়ে দিল, আমাকে বিপথে পরিচালিত করলো গো, তাদেরকে আনা হোক, তাদেরকে জবাবদিহি করতে হবে। তারপরে তাদের অনুরোধ মর্মে তাদের পিতামাতাকে আনা হবে, সর্দারকে আনা হবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করিবে আসামি, অর্থাৎ ছেলে মেয়ে দরখাস্ত করবে গো, আজ যদি আমাদেরকে শাস্তি দিতে হয়, আমাদের পিতামাতাকে, আমাদের সর্দারকে দুগুণ শাস্তি দিতে হবে, তারপরে আমরা জাহান্নামে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তখন কবুল করে নেবেন। আর সেই পিতা মাতাগুলি ওই সন্তান পায়ে দ্বারা আঘাত করে লাথি মেরে আগে জাহান্নামে পাঠিয়ে দিবে, তারপরে ওই ছেলে সন্তানগুলি জাহান্নামে চলে যাবে। বন্ধুরে আমার, যে ছেলে মেয়ের জন্যে আমরা এত কষ্ট করিতেছি, এত মেহনত করিতেছি, মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন রোদ্রের মধ্যে পরিশ্রম করি গো, আর সেই ছেলে সন্তান যদি আমাদের বিরুদ্ধ আচরণ করে, আমাদের কি অবস্থা হয়ে যাবে, আমাদের বাঁচবার কোনো উপায় থাকবে না বন্ধুরাই আমার। যার জন্য বলি, এখনো যদি আপনারা এই ভুলটা যদি করে থাকেন, তাহলে নিজেকে সর্বনাশ করে ফেলতেছেন। এই ভুলটা আপনারা কখনো করবেন না বন্ধুরে আমার। নিজের ছেলে সন্তানকে এলেম শিক্ষা দিন, নিজের ছেলে সন্তানকে আল্লাহর ভয় দেখাইতে থাকুন, নিজের ছেলে সন্তানকে নামাজের প্রতি যত্নবান হওয়ার, নামাজের প্রতি যাতে আকর্ষণ হয়, নামাজে যাতে যায়, নামাজ যাতে পড়ে, এই চেষ্টা আপনি সব সময় করতে থাকেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকটি ছেলে সন্তানকে তুমি এলেম শিক্ষা করার জন্য তুমি তৌফিক দান করো। শুধু মেহনত করলে হবে না, আপনার চেষ্টা করতে হবে। আপনার কি করতে হবে? আপনার চেষ্টা করে করে তাদেরকে নামাজি বানাতে হবে, তাদেরকে ইসলামের কাতারে দাঁড় করাতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ, তরিক মোতাবিক, নিয়ম মোতাবিক জীবনযাপন করতে হবে। দুনিয়ার ব্যাপারে আমরা যদি দেখি, তাহলে যদি ছেলে সন্তান একটি ভুল করে, এই ভুলের শাস্তি মায়ে ভোগ করিতে হয়, বাবায় ভোগ করিতে হয়, বড় ভাই যদি থাকে গো, তাদেরকেও এই শাস্তি ভোগ করিতে হয়, তাদের জন্য অসম্মানী হইতে হয়, তাদের জন্য বেইজ্জতি হইতে হয়। আর এটা হলো মারাত্মক ভুল, বড় ভুল। যদি আমি ছেলে সন্তানকে মূর্খ করে যদি আমি এলেম শিক্ষা না দিই, আমি যদি বুড়া হয়ে গেলাম অথবা আমি মৃত্যুবরণ করলাম, আমার কি উপায় হবে গো? যে বাড়িতে থেকে আমি সমস্ত কিছু করেছি, আমি একলা নামাজ পড়েছি, আমি সমস্ত আমলগুলা করেছি, কিন্তু আমার ছেলে মেয়েকে কোনোদিন বলি নাই যে আমার ছেলে নামাজ পড়ো, আমার মেয়ে নামাজ পড়ো। নামাজ না পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর নারাজ হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে দুর্ব্যবহার করে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে জুলুম করা হবে না, তোমাদের উপর বাড়াবাড়ি করা হবে না। তোমরা যা আমল করবে দুনিয়াতে, সে আমলের বদলা কিয়ামতের দিন জাররা জাররা হিসেবে তোমাদেরকে বুঝাই দেওয়া হইবে। বন্ধুরাই আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের ছেলে সন্তানকে ইলম শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করুন। আমরা সবাই সচেষ্ট হই, আমরা সবাই চেষ্টা করি। আমি আমাদের সন্তান যদি দুইটা সন্তান, আর এই দুইটা সন্তান যদি এলেম শিক্ষা না দেই, আমরা যদি ইঞ্জিনিয়ার বানাই, আমরা যদি বিএসসি বানাই রে, আমরা যদি এলএলবি পাস করাই, আমরা যদি উকিল বানাই, আমরা যদি ইঞ্জিনিয়ার বানাই, আমরা যদি অফিসার বানাই, আর সে যদি জানাজার দোয়া না জানে, পাক পবিত্র যদি না জানে, হালাল হারাম যদি না জানে গো, অজু গোসল যদি না জানে, সব সময় অপবিত্র অবস্থায় তারা পাপ কাজ করতে থাকবে। আর তার একটা বড় অংশ আপনাকে আমাকে গার্জেন হিসেবে, পিতামাতা হিসাবে বহন করতে হবে। তাই এই ছেলে মেয়েগুলা আমরা কি করি, মক্তবের মধ্যে যারা ছোট ছেলে সন্তান রয়েছে, মক্তবের মধ্যে আমরা এঙ্গেজ করিয়া দেই, মক্তবের মধ্যে আমরা পাঠিয়ে দেই।
আর যাহারা বড় হয়ে গেছে তাদেরকে টিউশন রেখে হলেও 10টি সূরা মুখস্থ করান, কোরআন শরীফ যাতে নাজিরা পড়তে পারে এই ব্যবস্থা আপনি করে দেন। যদি এইটুকু না করেন, তারা যদি হায় হায় কিয়ামতের দিন আপনাকে হাজির করাবে, দাঁড় করাবে, জবাবদিহি করাবে, তখন আপনার হাত পাও তখন কামড়াবেন আর বলবেন, হায় রে ছেলে মেয়ে সন্তান রে, তোদের জন্যে সমস্ত কিছু আমি ভালো মন্দ কোনোদিন খাই নেই রে, ভালোভাবে ঘুম পাড়তে পারি নেই তোদের টেনশনে। হায় হায়, কলেজে যখন পড়তা আমার মাটি বিক্রি করে তোমাদেরকে ডক্টর বানাইছিলাম, তোমাদেরকে ডাক্তারি পাশ করাইছিলাম, তোমাদেরকে ইঞ্জিনিয়ার বানিয়েছিলাম, অফিসার বানিয়েছিলাম। আর এত শিক্ষিত হওয়ার পরেও তোমরা এমন কোন আমল করতে পারো নাই। আর যে দুষ্ট আমলগুলি করেছো, নষ্ট আমলগুলি করেছো, আজ তোমাদের জন্যে আমাদেরকে জাহান্নামে যেতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয় আর কি হতে পারে বন্ধুরা আমার? তো এখনো সময় আছে, আমরা সতর্ক হয়ে যাই, আমরা পরিবর্তন হয়ে যাই, আমরা আসল রাস্তায় ফিরে আসি। বন্ধুরাই আমার, আমাদের ছেলে সন্তানকে বুঝাই, যারা ছেলে সন্তানকে এলেম শিক্ষা না দিয়ে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছেন, তাদেরকে বুঝে হোক, যে কোনোভাবে হোক, তাদেরকে নামাজের জন্য দাঁড় করান। আর তাদের জন্য মেহনত করতে থাকুন, বাড়িতে তালিম জিন্দা করুন। যখন আপনি ওই ছেলে সন্তানকে বলবেন, হে সন্তান, হে অমুক, প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে 10 মিনিট তোমাকে সময় দিতে হবে, নাই বা আধা ঘন্টা তোমাকে সময় দিতে হবে। যেহেতু তোমাকে আমরা শিক্ষিত বানিয়েছি, তোমার কর্তব্য, তোমার দায়িত্ব হলো তুমি যেখানে থাকো, কিন্তু আধা ঘন্টা করে সময় দিয়ে এই কিতাবগুলি তোমাকে পড়তে হবে। আর আমরা তোমার মুখ থেকে এই হাদিস কোরআনগুলি আমরা শুনতে থাকবো। ছেলে আমার, এই কথা যখন বলবেন, একদিন নয়, দুই দিন নয়, যখন দিন দিন এরকম ভাবে কিতাব পড়তে থাকবে, নামাজের কি হক, নামাজের কি মাসলা, নামাজের কি হুকুম, নামাজের কি নিয়ম, নামাজ না পড়লে কি হয়, বন্ধুরা আমার, এই বস্তুগুলা যখন নিজে জানবে, নিজে শিখবে, নিজে দেখবে, আস্তে আস্তে ধীরে ধীরে গো সে পরিবর্তন হয়ে যাবে।
তারপরে ঈমান কি বস্তু, আল্লাহ রব্বুল আলামিনকে কেমন ভাবে মানতে হয়, তার পাওয়ার সম্পর্কে কেমন ভাবে আমাদের অবগত করতে হয় গো, এই কথা যখন নিজে নিজে যখন পড়বে, নিজে নিজে যখন শিখবে গো, তখন একদিন এমন হয়ে যাবে আপনাদেরকে ওই ছেলের প্রতি কোনো জুলুম করা লাগবে না, কোনো হুকুম করা লাগবে না, কোনো কি করা লাগবে না, কোনো তার জন্য কোনো চেষ্টাই করা লাগবে না, বরঞ্চ সে আপনাদেরকে বলবে যে আব্বা তুমি এখন মুরব্বী হয়ে গেছো, মা তুমি এখন মুরব্বী হয়ে গেছো গো, আমরা নামাজ পড়ি আর তোমরা কেন নামাজ পড়ো না? যখন ছেলে সন্তান এই কথা বলবে তখন আপনাদের জন্য আসান হয়ে যাবে, আপনাদের জন্য পরিষ্কার হয়ে যাবে। আর ওই ছেলে সন্তান যখন আমলগুলি করবে, কোরআন শরীফ প্রত্যেক দিন তেলাওয়াত করবে আপনার বাড়ির মধ্যে, যখন কিতাব পড়বে, ছয় সিফত যখন পড়বে, যে যখন এই সমস্ত বস্তুগুলা করবে, আপনার বাড়ির মধ্যে রহমত বর্ষিত হবে, আপনার কামাই অর্জনে খায়র বরকত দান করবে আল্লাহ রব্বুল আলামিন। আপনার বাড়ির থেকে অশান্তি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে রহমত আল্লাহ রব্বুল আলামিন বর্ষিত করবেন, আপনাদের বাড়ির মধ্যে কোনো বিশৃঙ্খলা হবে না। এমনও পাওয়া যায় একটি ছেলে মাত্র আদর করে যত্ন করে নিজের মাটিকে বিক্রি করে গো ডাক্তারি পাশ করাইছে, আর পাশ করার পরে একটি চাকরি পেয়েছে, আরেকটা এমবিবিএস কে বিবাহ করে তার বাড়িতে আনছে গো। তারপরে 1 মাস যায়, 2 মাস যায়, 3 মাসের কালে ওই পরিবার তার ওয়াইফে যুক্তি দিতেছে যে হে অমুক, হে স্বামী, এরা তো বুড়া হয়ে গেছে, এদের খেদমত আমি করতে পারবো না, তার কারণ আমি শিক্ষিত মেয়ে, আমি ডাক্তার হয়েছি, আমার নানান অজুহাত দেখে এসে কাজকর্মের থেকে বঞ্চিত হয়ে যাবে, পিতামাতাকে খেদমত করার থেকে বঞ্চিত হয়ে পড়বে, তখন আপনার বলার কোনো ভাষা থাকবে না। যদি আপনার মনটা চায় তথাপিও আপনি করতে পারবেন না। তার কারণ আপনি এমনভাবে নিজের ছেলেকে উপস্থাপন করেছেন যে খালি ডাক্তার বানিয়েছেন, কিন্তু আখেরাতের কোনো শিক্ষায় তাদেরকে দেওয়া হয়নি। আর এমন একটি বিবাহ করে ছেলের বউ করে বাড়িতে আনছেন, তাদেরকেও কোনোদিন জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলা কি না।
তুমি মাদ্রাসার কিছু শিক্ষা আছে কিনা, কোরআন শরীফ পড়তে জানো কিনা, শুধু মানুষ দেখে টাকা কত দিতে পারে, আর কি কি বস্তু দিতে পারে, আর কিরকম ধনী, কিরকম সুন্দর, কিন্তু এই কথা ভুলে গিয়েছে যে ভবিষ্যতের শান্তির জন্য সর্বপ্রথম তার ভিতরে এলেম আছে কিনা। এই কথা জিজ্ঞাসা না করে যদি আমি একটা মেয়েকে সৌন্দর্য দেখে, ডাক্তার দেখে, যদি বিএসসি দেখে আমি যদি বাড়িতে আনলাম গো, তার পরবর্তী এমন হাল হয়ে যায় যে ছেলে মেয়ে এতদিন কষ্ট করে লেখাপড়া করে, আর পিতা তখন বুড়া হয়ে গেছে, কামাই করতে জানে না, তখন সেই বুড়ার নতুন করে কর্ম খুঁজে বেড়াইতে থাকে। আর মা এমন হয়ে যায়, বুড়া মানুষ, বুড়ি মানুষ, রান্নাবাড়ি করতে পারে না, কষ্ট করে হাত পাও পড়ে, আবার সেই রান্নার মধ্যে তারা নিয়োজিত হয়ে যায়, রান্নাবাড়ি করার জন্যে তারা বাধ্যতা হয়ে যায়। আরে এটা কেন হয়? আমি নিজে সতর্ক না থাকার জন্যে আমি আমার ছেলে মেয়েকে কোনোদিন নামাজের কথা বলি নাই, কোনোদিন ভালো কথা বলি নাই, ভালো পরামর্শ দেই নাই। সে যেভাবে চলছে, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছে, দুনিয়ার শিক্ষা অর্জন করেছে, আজ শুধু এমনভাবে গড় দিয়ে উঠেছে, তার ইসলামের শিক্ষায় কোনো তার অন্তরের ভিতরে জায়গা পায় নাই। আর এখন সেই বিনিময়ে, সেই জন্যে আজকে মার কি দরজা, মার কি মর্যাদা, বাবার কি মর্যাদা সে বুঝতে পারে না। দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে, নিজের পরিয়াল নিয়ে, নিজের ওয়াইফকে নিয়ে ব্যস্ত হয়ে আছে। তাই বন্ধুরা আমার, এই ভুল কখনো করবেন না। যেমন ভাবে আপনার পিতা মাতা হয়েছেন, আপনার উপর কিছু দায়িত্ব রয়েছে, কিছু কর্তব্য রয়েছে, সেই কর্তব্যগুলি যদি আপনি পালন না করেন গো, দুনিয়াতেও পস্তাতে হবে। দুনিয়াতে এমন ভাবে আপনাকে বেইজ্জতি করে দিবে, আপনাকে অসম্মানী করে দিবে গো। যখন আপনি ছেলের কাছে মর্যাদা পাবেন না, যখন আপনার ছেলের বউয়ের কাছে কোনো সম্মান মর্যাদা পাবেন না, তখন দুনিয়ার মানুষ আপনাকে দূর দূর সেই সেই করবে গো, যে হায় রে হায়, এদের তো দোষ আছে, যদি দোষ না থাকতো তাহলে একটি ছেলে মাত্র কিন্তু তাকে ভাত খাওয়াইতে পারতেছে না, এখানে থাকতে পারতেছে না। তখন শুধু শুধু মিথ্যাভাবে আপনাকে প্রবঞ্চনা দিয়ে, আপনাকে এরকম প্রতারণা দিয়েছে চলে যাবে। সারা পৃথিবীর মানুষ আপনাকে বলবে, হায় হায়, অমুকের ছেলে মেয়েগুলো এমন ভাবে মানুষ করলো গো, 2 বিঘা মাটি ছিল, মাটিটা বিক্রি করে দিল। আজ কি উপায়? দুনিয়াতে যদি এইরকম ভাব আপনার, এরকম নমুনা যদি হয়ে যায়, আর আখেরাতে আপনাকে কত তারা কান্দাইবে, আখেরাতে আপনার অবস্থা কি হইবে গো? যদি একটু চিন্তা করিয়া দেখি বন্ধুরা আমার, তাহলে বুঝে আসিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ছেলে মেয়েগুলা, সন্তানগুলা শিক্ষায় শিক্ষিত করার জন্যে মক্তবা পাঠিয়ে দিন, মাদ্রাসায় পড়িয়ে দিন, টিউশন রেখে হলেও আপনি কিছু শিক্ষাদান করুন যদি আপনি বাঁচতে চান। আর আপনার নিজের মেয়েকে আপনি পর্দার মধ্যে রেখে আপনি কলেজ পড়ান, কোনো কথা নেই, শিক্ষিত বানান, কোনো কথা নেই, কিন্তু ইসলামের যেটা চরিত্র, ইসলামের যেটা নিয়ম, আপনি পর্দা রেখে আপনি একটা ওড়না ব্যবহার করে মেয়েকে স্কুলের মধ্যে পাঠিয়ে দিন, কোনো অসুবিধে নেই। কিন্তু যখন গো আপনার মেয়েকে আপনি শাসন না করবেন, আপনার মেয়েকে আপনি হিজাব পরিধান না করাবেন, যতগুলা গুনাহ হবে রে, তার একটি অংশ আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করবে। আপনারা সবাই বুঝতে পারছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিজের ছেলে সন্তানগুলি এলেম শিক্ষা করে, হাফিজ কারি বানিয়ে, মক্তবের শিক্ষায় শিক্ষিত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস অনুযায়ী কেয়ামতের দিন নূরের তাজ আমাদের সবাইকে নিবার জন্যে, আহরণ করার জন্যে আমাদের সবারই ভাগ্যে যাতে, নসিবে যাতে এসে যায়, আমরা সবাই চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।